আসসালামু আলাইকুম, শুভ সকাল। তো আমি বাপের বাড়ি এসেছিলাম। তো গ্রামে কিন্তু অনেক ঠান্ডা। ঘুম থেকে উঠে সূর্য দেখলাম, আর সূর্যের আলো এত ভালো লাগে, মানে এই শীতকালের রোদটা এত আরাম যা বলার বাইরে। এই দেখেন গাছে কুয়াশা পড়ে আছে, কি সুন্দর শিশির বিন্দু। আর এই শিশিরগুলো কিন্তু অনেক ভালো লাগে। এই কচু পাতার ভিতরে এই শিশির বিন্দুগুলো জমে থাকে। আর শীতকালে মানে এই ঘাসের উপর দিয়ে হাঁটতে কিন্তু অনেক ভালো লাগে। আর এইগুলো সৌন্দর্য শুধু একমাত্র গ্রামেই পাওয়া যায়। এই দেখেন সূর্য উঠছে, আর সকালবেলার সূর্যের মানে এই যে রোদটা এত ভালো, মানে শরীরে ভালো লাগে। কারণ হচ্ছে শীতকালে রোদ এত মিষ্টি লাগে যা বলার বাইরে। তো আমরা যখন গ্রামে থাকতাম মানে ছোটোকালে, সকালবেলা উঠে রোদে বসতাম, তারপরে ব্রাশ করতাম, তারপরে খাবার দাবারগুলো রোদে বসেই করতাম। আসলে সেই দিনগুলো ছিল অনেক ভালো। এই যে আমাদের গরু, আমার আব্বা সকালবেলায় ঘুম থেকে উঠেই গরুর জন্য ঘাস কেটে দিয়েছে, গরুর খাবার রেডি করে ফেলেছে। এটা হচ্ছে দামড়া গরু, আর গরুর কালারটা কিন্তু খুবই সুন্দর। এর আগে আমার একটা গরু ছিল, সেই গরুর বাচ্চা ছিল, দুধ দিত। এই গরুটার কালার অনেক সুন্দর ছিল। তার একটা বাচ্চা বড় হয়েছিল, পরে বিক্রি করে দিয়েছি কুরবানি ঈদে। তখন আমার আব্বা এত পরিমাণ কান্না করেছে যা বলার বাইরে। আব্বার না, আমরা সবাই কান্না করছি গরুটার জন্য। যখন গরুটা কোরবানি করার জন্য নিয়ে যায়, আসলে আমাদের বাড়ির মানুষই গরুটা নিয়েছিল। তো যখন গরুটা নিয়ে যায় মানে নামাজ পড়ে এসে, তখন আমার আব্বা আম্মা আমরা সবাই অনেক কান্না করেছিলাম। কারণ আমার বাবা অনেক মানে আদর করে গরুটাকে পালছে, মানে একটা সন্তানকে যেভাবে আদর করা হয় সেভাবে মানে গরুটাকে আদর করা হয়েছিল। আর কোরবানি করার সময় এত কষ্ট লাগছে যা বলার বাইরে, সেই দিনটাকে কখনো ভুলবো না।
আমরা কান্না করি নাই।
এরপরে দেখেন মুরগির খড় এখনো ছাড়ি নাই, আর মুরগি এখনো খড়ে আছে, সাথে কবুতর। এরপরে চলে আসলাম আমাদের ধান খেতে। এই দেখেন, এই যে এখন ওই দেখেন দুবলা গাছ, আর এই গাছের উপরে মানে কুয়াশা শিশির বিন্দু পড়ে আছে। এখানে হাঁটতে কিন্তু খুবই ভালো লাগে। আর আমাদের চারপাশেই ধান ক্ষেত, আর ধান খেতে কিন্তু ধান পেকে গেছে। এই দেখেন ধান পেকে গেছে। আর এই যে দুবলা ঘাস, এই গাছগুলো ধরতেও আমার অনেক ভালো লাগে, ঠান্ডা ঠান্ডা। যারা শুধু গ্রামে থাকেন তারাই শুধু এই সৌন্দর্য উপভোগ করতে পারেন। এই যে আশেপাশে কয়েকটা ক্ষেত দেখতে পারতেছেন, এগুলো আমাদের আমাদের ধান চাষ করেছে।
আর সবগুলো ধানই পেকে গেছে। তো আপনাদের আজকে আমাদের আশেপাশের চারপাশ দেখাবো। আমাদের বাড়ির চারপাশ কিন্তু খুবই সুন্দর। আর এই ধানগুলো দেখতে এত ভালো লাগে, একদম সোনালি হয়ে গেছে পেকে। এই ধানগুলো দুই একদিনের মধ্যে কাটা হবে, কেটে ধান মাড়াই করা হবে। আমাদের গ্রামে আশেপাশের সাইডটা কিন্তু খুবই সুন্দর। এটা হচ্ছে আমাদের বাড়ির মানে ব্যাক সাইড, মানে পিছন সাইড। আর এই যে গাছগুলো দেখতে পাচ্ছেন, এই গাছগুলোর নিচে আমরা ছোটবেলায় অনেক খেলাধুলা করেছি। আর এই যে দেখেন লজ্জাপতি গাছ, আপনারা হয়তো অনেকেই চেনেন। এই গাছগুলোতে হাত দিলেই গাছগুলো নুয়ে যায়। এই গাছগুলো কিন্তু অনেক ভালো লাগে। ছোটবেলা আমরা অনেক খেলাধুলা করতাম, এই গাছগুলোর উপরে হাত ছুঁয়ে দিতাম, তখন গাছে পাতাগুলো নুয়ে যেত, বন্ধ হয়ে যেত, লজ্জা পেয়ে লজ্জা পেত। এর জন্য এই গাছটার নাম নাকি লজ্জাপতি। হয়তো আপনাদের অনেকের এলাকায় আছে, হয়তো বা অনেকেই চিনে না। এই দেখেন লজ্জাপতি গাছের ফুল। এই এই লজ্জাপতি গাছ নাকি অনেক ওষুধি গাছ, মানে সাদা লজ্জাপতি গাছের শিকড় বাকড় দিয়ে নাকি অনেক ওষুধ তৈরি করা হয়, আমার আব্বা বলতো। যে আমাদের এই সাইডে একটু ধান কাটা হয়েছিল, আর বাকি সব ধান পেকে গেছে। আমাদের না শুধু, আশেপাশে যাদের ধান আছে সবারই ধান পেকে গেছে, সবাই এখন ধান কাটাকাটি করতেছে। তো আমাদের ধানগুলো দুই একদিনের ভিতর কেটে ফেলবে। এই যে আমাদের বাড়ি ওটা, আর এটা হচ্ছে আমাদের পিছন সাইড। এই যে একটা খেজুর গাছ দেখতে পাচ্ছেন, এই যে এই যে এই জায়গাটায় আমি আর আমার একটা ফুপু একটা সময় কোদাল দিয়ে কুপিয়ে অনেকগুলো সবজি গাছ লাগিয়ে লাগিয়েছিলাম। এত পরিমাণ সবজি হয়েছিল, তার মধ্যে সবচেয়ে বেশি হয়েছিল পুঁই শাক। এত পরিমাণ পুঁই শাক হয়েছিল যা বলার বাইরে। সাথে দিয়েছিলাম হচ্ছে কাঁচামরিচ। আসলেও মানুষ ইচ্ছা করলে এই ছোট অল্প জায়গার ভিতরে অনেক কিছু করতে পারে। তো আমরা এই ছোট্ট জায়গায় আমি আর আমার ফুপু দুজনে মিলে মানে কোদাল দিয়ে কুপিয়ে আমরা সবজি চাষ করেছিলাম। অনেক সবজি ধরছে, মানে হয়েছে। আর এটা হচ্ছে আমাদের তুলসীমালা ধান। এই দেখেন, এইবার ধানগুলো বেশি ভালো হয়নি তুলসীমালা। আসলে তুলসীমালা ধান ফলনে কম হয়, আর তুলসীমালা ধানের কিন্তু পোলাও হয়, আর এই পোলাওগুলো কিন্তু খেতে খুবই ভালো লাগে। আর আমাদের বাড়ির আশেপাশে সবাই তুলসীমালা ধান করে, যেহেতু আমাদের শেরপুরে তুলসীমালা ধান বিখ্যাত, চাউল বিখ্যাত, তো সবাই অল্প হলেও করে। আর আশেপাশে ঘুরতে কিন্তু আমার খুবই ভালো লাগে। বাড়িতে গেলে কিন্তু আমি আমার বাড়ির চতুর সাইড আশেপাশে ঘোরাফেরা করি। আর এই যে দেখতে পাচ্ছেন একটা খেজুর গাছ, এই গাছে কিন্তু রস হয়, খেজুরের রস বের করে শীতকালে, মানে আর কয়েকদিন পরেই করবে। আমার বাবা সবসময় প্রতিবার শীতের সময় এই গাছ থেকে রস বের করে, এখনো বের করে নাই এবার। তো আমার বাবা বললো আর কিছুদিন পরে শীতটা আরেকটু ভালোভাবে আসুক তখন করবে। আর এই গাছের রস আমরা সকালবেলা মানে খাইতাম, ঘুম থেকে উঠে হেরে আমার বাবা কলস পেরে নিয়ে আসতো, তো বাড়ির সবাই মিলে খেতাম। আর হচ্ছে এই রস জাল করে আমরা খেজুরের গুড় বানাতাম। আসলে সেই দিনগুলো কিন্তু খুবই সুন্দর ছিল। তো আমার বাবা প্রতি বছরই এটা করে, এবার কাটলে হয়তো বাঘে পাবো, মানে অল্প একটা গাছ তো অল্প যতটুকু হয় তাতেই আমরা অনেক মানে মজা করে খাই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।